কেউ কি তোমার ছাড়ানোর জন্য চেষ্টা করছে?
বহুত মাইসা করছে, বহুত ফকির দেখাইছে, পারে নাকি। ওইটু মল থাকছে, ওইটুকুতেই আমি ভালো রাখছি।
কোনো কোনো আলেমের কাছে গেছে, হুজুরের কাছে গেছে?
হুজুরের কাছে যাইনি,
কাছে কাহি নাই। বিশ বছর ধরে বউ সংসার করবানছি অন্য।
বিয়া ছাড়াই?
ও
তা তোমাকে চাওয়া হলে বিয়া শাদী করা নাকি?
ও
বিয়া শাদী করলে আর ক্ষতি করবে না?
প্রতিবাদ আছে না,
তা বিয়া শাদী করলে যদি ক্ষতি করো তাহলে বিয়া শাদী দিয়ে লাভটা কি? আসলে কি তার মহাব্বত করার লাগে আসছো নাকি তার মারার লাগে আসছো তোমরা?
ওহন বর্তমান মারান নিয়ে গেছি না।
আগে আসছিলে না, তা কিসের জন্য তার মারতে চাও? তার দোষটা কি
তার দোষটা বহুত, যেভাবে চলতে কই সেভাবে চলে না সে।
একটু বলো দেখি। তোমরা তো হিন্দু, তোমরা তো ভালো মন্দ আছে না বোঝার।
ওর ওর হিন্দু বাড়ি যেতে হবে,
হিন্দু কথা মুসলমান
হিন্দু বাড়িতে যা কি করবে?
হিন্দু বাড়ি যায় হিন্দু গণকে কুলি কুলি দিব।
কুলি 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 কেমনে একটু দাও তো দেখি। আওয়াজ তো হইলো না। কুলি কুলি না আওয়াজ হয়,
তাহলে জিভা নাড়লো,
দিল নারার নাম হইলো কুলি কুলি।
ও যাহাইলো জিভা নাড়লো।
হ্যাঁ,
হিন্দুরা কোনো এপারে ওপারে জানে।
আচ্ছা কুলি কুলি দিল, হিন্দু হিন্দুদের বাড়িতেও গেল, তুমি কি তাই চলে যাবা? তাহলে এইগুলো করে লাভটা কি? তারা কি হিন্দু বানাইতে চাও?
মৃত্যুর আগ পর্যন্ত আমি ওর কাছে থেকেই যাব।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে তাকাও, তুমি কি আমার চিনো? তুমি কি আমার চিনো?
আমি আমি তিলে তিলে শেষ করব।
তুমি কি আমারে চিনো? সবসময় কি রুগীর কাছেই থাকো?
হ্যাঁ, সব সময় আমি থাকি, হ্যাঁ আমি বেশি থাকি।
হ্যাঁ, তুমি একাই থাকো? আর কে কে থাকে?
মহরম, কালাফাত, তিলাফাত, মালাফাত, সোলাফাত, মাফিব, ওলাফাত, তিনিয়া, সাল্লাকি ও হালিমাম করি
এনে এগারো জনের নাম বললা, তা তুমি না বললা সাতজন আছো তোমরা।
ওডি।
তোমাদের কথা ঠিক নাই, ঠিক আছে না? কথা ঠিক আছে? আর আমার কাছে থাকতে হলে প্রথম কথা হলো মুসলমান হইতে হবে, ঠিক আছে? মুসলমানের মধ্যে শান্তি থাকবা, মুসলমান হইবা?
হুম
সবাই হইবা?
হুম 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 হুম
সত্যি? হ্যাঁ, সবাই বলছে। তারপরে দ্বিতীয় কথা হইলো মানুষের কোনো ক্ষতি করা যাবে না। ক্ষতি করবা? ভালো ব্যবহার করবা?
হুম।
সত্যি? তুমি একা না সবাই? হ্যাঁ,
আমি সর্দার, আমি কইলে সব।
তাই তো তোমার নাম বলো।
আমার নাম আজিম।
তো।